তো গাইজ, আবারও একটি অসাধারণ আইডি নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। তো আইডিটি খুবই অসাধারণ, যে একবার দেখবে তার প্রথমেই পছন্দ হয়ে যাবে। মোটমাট আইডিতে তিনটি ইভো ম্যাক্স পেয়ে যাওয়া তোমরা, তাছাড়া অসাধারণ ড্রেস কালেকশন এবং গান কালেকশন। তো তোমরা যে যে আমার সাথে সরাসরি আইডি ডিল করতে চাও, তো তাদেরকে আমি একটাই কথা বলবো, তোমাদেরকে রানাঘাট আসতে হবে। রানাঘাট এসে আমার সাথে কন্ট্যাক্ট করে আইডিটি কিনে নিতে হবে। আর তাছাড়াও অনলাইনের সুব্যবস্থা আছে, তোমরা নিশ্চিন্তে কোনো রকম সমস্যা ছাড়া আমার কাছ থেকে অনলাইনে আইডি কিনে নিতে পারবা। আমি একদম জেনুইন এবং trusted free fire I D seller. আমার কাছে আজ পর্যন্ত কোনো রকম স্ক্যাম অথবা কিছুই হয়নি। তো তোমরা যে কে মানে যে যে আমার সাথে কিনতে চাও অবশ্যই কিনে নিতে পারবা, ঠিক আছে? তো আজকের ভিডিও এইটুকুনি। ভিডিওটি পুরো দেখো, আইডিটা পছন্দ হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আজকের মতন টাটা, দেখা হবে পরে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।
I'm the leader of the pack. I'm the leader of the pack.